আজকে এক গুণা, কালকে চার গুণা।
যে নেপালে গরু কুরবানি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, আমরা কথা দিয়েছিলাম অন্তত একটি ছাগল হলো এখানে এসে আমরা কুরবানি করবো। হাদিসে বলা হয়েছে পৃথিবীর সকল মুসলমান একটা শরীরের মতো, এখানে বলা হয় না খালি চিটঙ্গেরগুলো একটা শরীরের মতো। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোর পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেপালে সুনসরি ডিস্ট্রিক্ট, একদম প্রত্যন্ত একটা এলাকা। নেপালে সরকারি হিসাব অনুযায়ী মাত্র ফাইভ পার্সেন্ট মুসলিম। এই মুসলমান পরিবারগুলো আপনাদের যদি ভালোবাসা সহযোগিতা না পাইতো, এখন অনেক পরিবার এবছর হয়তো কুরবানির গোশত খাওয়ার সৌভাগ্যটুকু হইতো না। আমার পাশে দাঁড়িয়ে আছেন স্থানীয় দায়িত্বশীল ফাউন্ডেশনের, এটি পাশে একটা মসজিদ, মসজিদের সামনেই এলাকার নেতৃবৃন্দ যারা আছে দায়িত্বশীলদেরকে আমরা কুরবানিগুলো হস্তান্তর করে দিচ্ছি। কুরবানিগুলো সরজমিনে গিয়ে আমরা নিজেরা এখানে যে মার্কেট রয়েছে মার্কেট থেকে আমরা নিয়েছি, কিনেছি, এই ছাগলের বাজার থেকে কিনে গতকালকে সরজমিনে এসে আমরা দেখেছি কারা কারা অসহায় পরিবার রয়েছে, বেনিফিশিয়ারি রয়েছে, ওই বেনিফিশিয়ারি তালিকাগুলো আমরা দেখেছি। ওগুলো করে আজকে একদম নিজ উপস্থিত থেকে আপনাদের ভালোবাসা আমানতগুলো আমরা মানুষের কাছে উঠিয়ে দিচ্ছি। আমার পাশে আমাদের স্থানীয় দায়িত্বশীল রয়েছেন, উনি কিন্তু ভালো বাংলা বলতে পারেন, সেজন্য আমি আর অন্য কোনো ভাষায় যাচ্ছি না। এই বাংলাদেশের মানুষের পক্ষ থেকে নেপালের অসহায় মানুষের জন্য ভালোবাসায় এই উপহারটুকু দিতে পেরে আসলে আমরাও খুশি। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আজকে আমাকে খুবই খুশি হয়েছে। কেন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনে আমি আজকে দশটা কুরবানি এটা পাইছি। ইনশাআল্লাহ এটা টাইমে আমি কুরবানি করব, এটা মিটটা ডিস্ট্রিবিউট করব এটা লোকে যেটাকে এই বছর কুরবানি করে নাই। আলহামদুলিল্লাহ, অ্যান্ড আমি খুবই thankful for Shamsul Haque Foundation, Alhaj Shamsul Haque Foundation of Bangladesh. And আমি আগামী বছর থেকে হোপ করব এরকমই আমাকে হেল্প হবে। আমি ওনাকে নাসিরুদ্দিন সাহেবকে খুবই ভালো করে thank বলছেন কি উনি দুই দিন আমার সাথে থাকেছিলেন, সারা এলাকা ভিজিট করেছেন, এখানে বেনিফিশিয়ারি কীরকম আছে, মুসলমানের অবস্থা কি আছে, কি কন্ডিশন আছে, এখানে কি করা যায়, মোস্টলি লোক আছে এখানে, ওনারকে থাকায় বাসায় ভালো নাই, ওনারকে টয়লেট নাই, এরকমই ইনশাআল্লাহ আমি আশা করছি কি কুরবানির মতন ওর হেল্প হবে ইনশাআল্লাহ। অ্যান্ড আমি দোয়া করছি আল্লাহ আপনাকে ভালো ভালো করবেন। আর একটু দিন দুনে রাত চৌগুনি, উর্দু ভাষা বলে যায় দিন দুনি রাত চৌগুনি, আজকে এক এক গুণা কালকে চার গুণা আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহুল আজিজ। সবাইকে সালাম দিচ্ছি, নাসিরুদ্দিন ভাই আর ওনাকে সাথী, ওনাকে thank বলছি। আল্লাহ আপনাকে ভালো রাখেন, এরকমই ভালো কাজ করেন, আল্লাহ জাযায়ে খায়ের দে, আমিন সুমা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল।
আলহামদুলিল্লাহ, আমরা বেনিফিশিয়ারি যারা দায়িত্বশীল রয়েছে ওনাদেরকে আজকে পশুগুলো হস্তান্তর করে দিচ্ছি, কুরবানিগুলো। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ কুরবানির দিন এগুলো কুরবানি হবে। ছবি ভিডিওগুলো ওনারা এখান থেকে আমাদেরকে দিবেন, পাঠাবেন, কোথায় বিতরণ হচ্ছে, কীভাবে বিতরণ হচ্ছে, প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি গাজার নির্যাতিত ভাইদের পাশাপাশি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল মুসলমানদের সাথে সাথে আজকে যে আমরা নেপালের মুসলমান ভাইদের জন্য অংশগ্রহণ করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আগামী বছর আমরা দোয়া করি বাংলাদেশের সকল এলাকাগুলো প্রত্যন্ত অঞ্চলের এমন কোনো মানুষ না থাকুক যারা কুরবানি করতে পারছে না, এবং এমন কোনো মানুষ না থাকুক যাদেরকে কুরবানি করার সামর্থ্য না থাকে আমরা গোশত পৌঁছে দিতে পারছি না। আল্লাহ তাআলা আমাদের যাতে সেই ধরনের সামর্থ্য তৌফিক দান করে বাংলাদেশের সকল গরিব অসহায় মানুষদের মানুষদের পাশে দাঁড়ানোর পাশাপাশি সেই হাদিস অনুযায়ী আমল করার, যে হাদিসে বলা হয় যে পৃথিবীর সকল মুসলমান একটা শরীরের মতো। এখানে বলা হয় না খালি চিটংয়েরগুলো একটা শরীরের মতো, এখানে বলা হয় না বাংলাদেশগুলো একটা শরীরের মতো, বলা হচ্ছে পুরো বিশ্বের মুসলমানগুলো একটা শরীরের মতো। যার কারণে গাজা নির্যাতিত ভাইদের ব্যথা যেরকম আমরা অনুভব করি, অনুরূপভাবে বিশ্বের যেখানে মুসলমানরা নির্যাতিত থাকবে, দুঃখ পাবে, ব্যথা পাবে, আমরা যাতে সে ব্যথার অনুভব করি এবং সেই ব্যথাতে যাতে আমরা কিঞ্চিত পরিমাণ হলেও শরীক হওয়ার চেষ্টা করি। যে নেপালে গরু কুরবানি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, আমরা কথা দিয়েছিলাম অন্তত একটি ছাগল হলো এখানে এসে আমরা কুরবানি করবো। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আজকে একটা জায়গায় দশটা ছাগল ইতিমধ্যে আমরা কিনেছি, হয়তো বা আল্লাহ তাআলা দয়া করলে আরও বেশি হতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী বছর যাতে আরও বেশি বেশি আমরা সেবা দিতে পারি, বিশ্বের যে কোনো জায়গায় ছুটে যেতে পারি। সকলে দোয়ায় শরীক থাকবেন। নেপালের প্রত্যন্ত একটা এলাকা সানসুরি ডিস্ট্রিক্ট থেকে ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।